হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। কাল জেঠিমা আমাকে একটু দুধ দিয়ে গেছিলো, তো আমি কেটলিতে করে গরম করে রেখেছিলাম। ভাবলাম যে আজ তো একাদশী উপবাস আছি, তাহলে কালকে সকালবেলা হয়তো একটু কিছু রান্না করে দিতে পারবো।
এরপর আমি তুলসী গাছে জল দিয়ে চলে আসলাম ফুল তুলতে। ফুল তুলে আমি চলে আসলাম ঘরে। আর এদিকে আমার মিষ্টান্নটাও প্রায় হয়ে গেছে। মিষ্টান্ন বসিয়ে রেখে আমি ফুল তুলতে গেছিলাম। আর কালকে আমি একাদশী থেকেছিলাম বলে বাবা আমাকে কিছু ফল এনে দিয়েছিল, তো আমি সেগুলো খাইনি, রেখে দিয়েছিলাম। ভাবলাম যে হচ্ছে কালকে সকালে পারানোর সময় দিতে পারবো। আর আমি সবজি রান্না করে খেয়েছিলাম, তো এখন সেই ফলগুলো কাটছি আর কিছু ফল রেখে দেবো পুজো দেওয়ার জন্য। কাল জেঠিমা আমাকে দুধ দিয়ে গেছিলো সাবু খাওয়ার জন্য, কিন্তু আমি খাইনি, দুধটুকু রেখে দিয়েছিলাম। মানে আমার ভালো লাগে ঠাকুরের জন্য কিছু রেখে দিতে, নিজে না খেয়ে। তো এরপর মা হচ্ছে মাঠে পুজো দেবে। আমাদের বাড়ির পাশে মাঠ আছে, সেখানে কৃষ্ণ মন্দির আছে, তো মা মাঠেই পুজো দেবে। মাকে একটু মিষ্টান্ন দিয়ে দিলাম। এরপর আমি গ্লাসের জল দিয়ে প্রদীপে তেল দিয়ে প্রদীপটাকে রেডি করে নিলাম। আচমনের জন্য আমি চন্দন বেটে একটু জল তুলসী পাতা দিয়ে আচমন করে নিলাম। এখানে আমি দেহশুদ্ধি মন্ত্র, আচমন মন্ত্র আর হচ্ছে হলো পুষ্প শুদ্ধ মন্ত্র উচ্চারণ করলাম। তারপর যত বিগ্রহ ছিল সবাইকে ভালো করে পুছে নিলাম। বিগ্রহগুলোকে পুছে আমি তিলকের ফোঁটা দিয়ে দিলাম প্রত্যেকটা ঠাকুরকে। এরপর তুলসী পাতা অর্পণ করলাম। প্রথমে গোপালকে দিলাম, তারপরে পঞ্চতত্ত্বে দিলাম, তারপরে রাধা মাধবকে দিলাম আর পঞ্চতত্ত্বে দিলাম। তোমরা পঞ্চতত্ত্বের কার কোথায় তুলসী পাতা অর্পণ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এদিকে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম প্রত্যেকটা ঠাকুরকে। পুষ্পাঞ্জলি দিয়ে আমি আসনটাকে ভালো করে সাজিয়ে নিলাম। আর ফুল বেশি পাওয়া যায় না, এখানে একটাই ফুল গাছ থাকে আর সকালে সবাই তুলে নিয়ে যায়। এরপর আমি প্রসাদের থালাটা ভালো করে সাজিয়ে নিলাম। যে গোবিন্দের থালাতে তুলসী পাতা অর্পণ করলাম আর লক্ষ্মীনারায়ণ আছে তাদের থালাতে ফুল দিলাম। লক্ষ্মীর থালাতে নাকি তুলসী পাতা দিতে হয় না। এরপর আমি প্রদীপটা আর হচ্ছে ধূপকাঠিটা ধরিয়ে নিলাম। আমার এই ছোটো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা আমাকে আশীর্বাদ করবে যাতে আমি এইভাবেই ভক্তিপথে যেতে পারি।